আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবার আর একটা ভিডিও নিয়ে আসতে হলো, কারণ ওই ভিডিওটা বড় হয়ে যেতেছিল। এক ভিডিওতে যদি অত বড় করি তাহলে আপনারাই আমাকে কথা শোনাবেন, তার জন্য আবার আর একটা ভিডিও বানাইলাম। মনে করলাম এইটুকু শেয়ার করি। আসলামই যখন ভেড়ামারা থেকে কুষ্টিয়ায়, তো এই যে দেখেই যাই, পরিমল টাওয়ারের অবস্থাটাও দেখে যাই। আমার এত আফসোস হচ্ছে যে আমি কেন ভেড়ামারা থেকে সব মার্কেটগুলো কমপ্লিট করে ফেলছি। আমার আত্মীয় স্বজন, শাশুড়ি, তারপরে মা, যতই আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, ননদ মনদ যাই থাকুক, সবার কেনাকাটা আমি ভেড়ামারা থেকে করে ফেলছি। আর আমি তো এগুলো আসলে এত ভিডিওতে দেখাইও না, আর আমার এত শো আপ করতে ভালোও লাগে না। তার জন্য আমি মার্কেট করে কিনে কেটে যাক যা দেওয়া লাগবে, প্রত্যেক ঈদেই যেভাবে দিই সেভাবে আমার দেওয়া হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে আমি ভুল করছি এখন, বুঝছেন? আমি যদি এই পরিমল টাওয়ারে, এই কুষ্টিয়াতে এসে যদি মার্কেট করতাম, মনে একটা শান্তি পাইতাম। কি যে সুন্দর, আহা, চোখের শান্তি, খুব ভাল লাগছে। আর তেমন একটা ভিড়ও ছিল না, কিনে কেটেও মজা পাইতাম। ওমা, দেখি আমার মেয়ে যাচ্ছে, এদিক দিয়ে যাচ্ছে আর ওই দিক দিয়ে আসছে। ও তো খেলা শুরু করছে, ওর ভালোই লাগছে। ওই দিক দিয়ে উঠছে আর এই দিক দিয়ে নামছে। আমি রাগ করে বলছি, তুই এই জায়গায় থাক, খেলা কর, আমি চললাম বাড়িতে, চলে গেলাম, তুই থাক। তখন পিস পিস চলে আসছে, বুঝছেন তো? এই যে আমার মেয়ের অবস্থা, ওই দিক দিয়ে যাচ্ছে শুধু আর এই দিক দিয়ে নামছে। কি যে একটা খেলার জিনিস পাইছে মনে হয়, ছোটো মানুষের কথা। আর আমি এখান থেকেও কিছু জিনিস নিয়েছিলাম। এটা আমার ঘর সাজানোর জিনিস, সংসারের জিনিস, টুকিটাকি কিছু জিনিস লাগতো, সেই জিনিসগুলোই কেনা হয়েছিল। ওকে, আল্লাহ হাফিজ।